নড়ছি দেখ আমি, আমার মাথা খারাপ হয়ে যাবে সত্যি বলছি। Hello everyone, welcome and welcome back to my channel, welcome a new video. So guys, আজকে আমরা এসেছি হলো সোদপুরের পানিহাটি এক্সপোতে, তাই তো? হ্যাঁ, কিছু একটা হবে ওই সোদপুর expo, পানিহাটি expo, তোমরা জানো তো। চলো, আমি এতক্ষণ ধরে ইন্ট্রোটা শ্যুট করবো ভাবছি, বাট হচ্ছেই না কিছুতে, এত সাউন্ড, আমি জানি এখনও নয়েজ আসছে পিছন থেকে, বাট চলো দেখা যাক গিয়ে কি হচ্ছে।
ওটা যদি 10 পাস হয় তবে পাওয়া যাবে।
এখানে আবার 10
ওখানে ওটা 3 টাকায় পাওয়া যায়।
এগুলো কত? একটা নেবো, বল কোন কালার।
তো গাইস আমরা এখন মেলা থেকে বেরিয়ে গেছি আর এই কেনাকাটি করেছি। খুব অল্প জিনিস কিনেছি, কিন্তু আমি খুব খুশি আজকে, কারণ আমি তোমাদেরকে বাড়িতে দেখাবো যে কি কি কিনেছি। আর এমন এমন জিনিস কিনেছি যে পড়েছি পড়েছি ধর। তো এমন এমন জিনিস কিনেছি যেগুলো কি মানে অনলাইনে অনেক দাম, আমার জন্য তো অনেক দাম। তো এরকম এরকম দাম আমি তোমাদের সব বাড়িকে দেখাবো। তো চলো এখন যাই স্টেশনে যাই, তারপর তোমাদের সাথে দেখা করছি। এখন আমরা ফুচকা খাবো।
ये बादल की चादर, ये बादल की चादर, ये तारों के आंचल, फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल चल चल। ये बादल की चादर, ये तारों के आंचल में छुप जाए।
তো গাইস এখন 9:45 বেজে গেছে।
ওদের গোলাপ ভাই বলছে।
ছাড় বলেছি বলে এখন। তো এখন আমরা যাচ্ছি,
আরে ওই দিক দিয়ে নামলেও একই পড়তো রে।
আমরা এখন স্টেশনে সরি,
ওই দেখ তালশাঁস।
এই জন্যই তো আমরা এখানে এলাম। তো চলো এখন আমরা সোদপুর স্টেশনে যাচ্ছি, গিয়ে ট্রেন ধরে বাড়ি যাবো।
স্টেশনে না, সোদপুরেই আছে।
হ্যাঁ ওই স্টেশনেই তো যাচ্ছি, সোদপুরে তো আছি, স্টেশনে তো না। সো গাইস এখন আমরা এখানে স্টেশনে বসে আছি ভিখারির মতো। শুধু একটা বাটির অভাব ছিল, বাটিটা থাকলে পুরো হয়ে যেত। তো দেখি কখন ট্রেন আসে। আমরা এখন পৌঁছে গেছি, বাড়ি চলে এসেছি। লজ্জা লাগছে খুব রাস্তায় কথা বলতে। তো গাইস দেখো এখানে একটা কি বলে এটা, পেপসি কিনেছি, এবার এটা খাবো। আর একটাই জিনিস কিনেছি যে এই যে কি বলে এটাকে, তালশাঁস।
তালশাঁস।
তালশাঁস কিনেছি, কিন্তু মরা তালশাঁস।
তোদের পেপসি খাইয়ে বাঁচিয়ে
অনেক দিন দিয়ে ভাবছিলাম যে এই তালশাঁস খাওয়া, মরা তালশাঁস পেয়েছি তাই নিয়ে নিয়েছি।
যাই হোক, চলো বাড়ি যাচ্ছি এখন, শেষ হয়ে গেছে ভ্লগ শেষ। বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনেছি, পরেই দেখাবো, এখন এটা খাবো। টাটা। সো গাইস দেখো, এখন আমি তোমাদেরকে দেখাবো কি কি কিনেছি, তারপরে ভিডিওটাকে এন্ড করবো। তো চলো দেখে নিই কী কী কিনেছি, কারণ কালকে তো কিচ্ছু দেখাতে পারিনি, তো তাই জন্য আজকে দেখাচ্ছি। সো গাইস, আমি ফার্স্টে দেখো আমি এরকম একটা চপস্টিক কিনেছি, অনেক দিন দিয়ে কেনার ইচ্ছা ছিল, তাই জন্য এটা দেখতে পেয়েছি, তো দেখতে পাওয়া তখনই কিনে নিয়েছি, এটা কিনেছি।
তো
তারপরে এই দেখো এইরকম একটা ক্লিপ কিনেছি, এটাও খুব সুন্দর একটা ক্লিপ, বাট এটাতে আমার না মনটা পুরো ভেঙে গেছিলো। তার কারণ হচ্ছে গিয়ে আমি এটা চোরাতে দেখেছিলাম, আর বাট আমাকে এই একটাই দিয়েছিল, আর আমি সেটা জানতাম না। আমি আসার পরে দেখেছি যে এই একটা ক্লিপ দিয়েছিল 30 টাকায়, তো আমার এটাতে খুব মনটা খারাপ হয়ে গেছিলো একদম। পরে এখানে আমি একটা বিউটি ব্লেন্ডার নিয়েছি দেখো, আর এই বিউটি ব্লেন্ডারটা আমি মাত্র 20 টাকায় পেয়েছি, তোমরা ভাবতে পারছো? খুব ভালো কোয়ালিটি, এটা খুব সফট আর খুব ভালো, এটার কোয়ালিটিটাও খুব কমে পেয়ে গেছি। তারপর আমি এখানে আমার বোনের জন্য একটা ছোট্ট গিফট নিয়েছি, এই ব্রেসলেটটা নিয়েছি হাতে, দেখো খুব ছোট একটা ব্রেসলেট দেখতে পাচ্ছ, আর এতে না তারা তারা করা রয়েছে, আর খুব কিউট, এটা একদম বাচ্চাদের জন্যই এটা। দেখো পরে আমি এখানে একটা পান্ডার কিচেন নিয়েছি, এটা খুব সুন্দর, খুব কিউট একদম। এরপরে এখানে আমি এমন একটা জিনিস নিয়েছি যেটা তোমরা ভাবতে পারছো না, কারণ এটার মিশোতে এটার প্রাইস হচ্ছে হলো অ্যারাউন্ড 150 এরকম, আর এটা আমি মাত্র 30 টাকায় পেয়ে গেছি। এই টাটা, দেখো তোমরা বুঝতে পারছো এটা কি। এটা হচ্ছে একটা চেরি ইয়ারিং, যেটা খুব খুব vairal হচ্ছিল এতদিন ধরে, আর আমি এটা পেয়ে গেছি, তাও আবার অফলাইনে। আর তারপরে আমি এইটা নিয়েছি, এটা হচ্ছে আমার লাস্ট। দেখো এটা একটা কোরিয়ান ইয়ারিং, ব্যাকা ধরেছে ফোনটা, দেখতে পাচ্ছ? ব্যাস।